হ্যালো, আমি ধ্রুব সৌরভ, আপনারা দেখছেন Dhrubo's View। তো এইখানে একটা মাটির জিনিসপত্রের দোকান দেখতে পাচ্ছেন। আমাদের মেহেন্দিগঞ্জে এরকম দোকান আছে এইটা আসলে ভাবাই যায় না, জানতামই না একদম। তো এইখানে দেখেন কাকা, এই যে এইটারে কি বলে, এইখানে যে এটা আছে প্রজাপতির উপরে।
এইটা বুঝলাম না কি বলে আমরা।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে ভেবে কিছু রাখার জন্য নিচে একটা, হ্যাঁ, কলমদানি টাইপের কিছু হবে, নিচে একটা প্রজাপতি, এরপরে এইখানে একটা বাঘ দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, মনে মনে হ্যাঁ, ওই গরম জানি
এই জায়গাতে আরো জিনিসপত্র আছে। ভিতর দিকে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এইখানে একটা মাছ আছে।
একটা মাছের
হ্যাঁ, এরপর নিচে এটা কি আমি সঠিক জানি না এটার নাম কি।
এই আমার
উপর দিকে হচ্ছে আপনার বেশ কিছু মাটির ব্যাংক আপনারা দেখতে পাচ্ছেন। এইখানে হচ্ছে মাটির কিছু পুতুল আছে, এইগুলো দেখতে অনেক সুন্দর দেখেন।
হুম
উপর দিকে এইগুলো হচ্ছে ফুলদানি, উপরে যেটা দেখতে পাচ্ছেন।
হুম
এরপরে উপরে আরেকটা দেখা যাচ্ছে, একদম উপরে দেখা যাচ্ছে আপনার এই যে হারিকেন আছে মাটির তৈরি। নিচ দিকে হচ্ছে মাটির কি বলে এইগুলা বাসন হবে মেবি।
হ্যাঁ হ্যাঁ,
আর এইখানে হচ্ছে চায়ের কাপ দেখতে পাচ্ছেন, চায়ের কাপ।
কাপ কাপ
আর এই নিচের অংশটাতে হচ্ছে আপনার এইগুলা সবই মাটির ব্যাংক আছে। এই পাশেও বেশ কিছু জিনিস আপনারা দেখতে পাচ্ছেন। এই যে নিচের দিকে অনেক পরিমাণে আপনার ব্যাংক আছে, ছোট বড় নানা রকমের। এইগুলো হচ্ছে এইখানে কিছু ঘট আছে। আর এইখানে আপনার কিছু কলমদানি দেখতে পাচ্ছেন, এইগুলো অনেক সুন্দর। কাকা, এগুলোর দাম কিরকম এই যে কলমদানিগুলো?
এর দাম বেশি না, 60 টাকা।
এগুলো কত?
ওটির দাম
এগুলো হচ্ছে 60 টাকা করে নাকি?
60 টাকা।
60 টাকা। আর এইগুলা?
আর ওইটার দাম বেশি, ওইটা 80 টাকা।
আচ্ছা আচ্ছা, এইগুলার দাম কত করে?
এই বোধ হয় 50-60 টাকা মনে হয়।
50-60 টাকা না?
হুম
আচ্ছা আচ্ছা, এইখানে আর একটা দেখেন, খুবই সুন্দর দেখাচ্ছে। আর ওইখানে যে আমি চায়ের কাপ দেখলাম কাকা, সেইগুলা কত করে?
হুম
এই যে মাটির চায়ের কাপ
50 টাকা, 50 টাকা, 60 টাকা।
50-60 টাকা করে না?
হুম
এটা তো অনেক সুন্দর। এইগুলো আপনারা কি কিনে আনছেন নাকি আপনারা নিজেরা তৈরি করেন?
ও কিনে আনছি। ওই এই বাউ ফল।
আপনারা কোন জায়গা থেকে কিনে আনছেন এগুলো? বাউফল থেকে কিনে আনছেন।
হুম
এই দোকানের আপনাদের বয়স কিরকম হবে, কত বছর হবে?
ওই হেই কইতে আমি আবার আমাদের বাড়ি আবার শরীয়তপুর ডামুড্যা।
একটু ডাক দেওয়া যায়? ও আচ্ছা আচ্ছা, আপনি এই দোকানের না?
না, আমি বেড়াইছি গেল।
আচ্ছা আচ্ছা, ওনারা কি একটু ডাক দেওয়া যায়? একটু ডাক দেন তো।
হ্যাঁ গৌরাঙ্গ
দাদা এইদিকে একটু আসেন। এই যে আপনাদের এই দোকানের বয়স কত বছর হবে?
এইটা নতুন দিছি, এটা তো মনে করেন গত বছর এক বছর হয়।
1 বছর। আচ্ছা, আগে কি আপনি অন্য কোথাও ছিলেন নাকি?
না, আমি তো এই ব্যবসাই করি, ওইটা আমাকে দোকান, ওইটা পুরান কি মাটির
বহু
পুরান দোকান হচ্ছে কোন সাইডে?
মালের ওই যে ওই সাইডে।
ও আচ্ছা আচ্ছা। না, ভিডিওটা করার কারণ হচ্ছে অনেকেই দেখা যায় যে এই জিনিসটা জানে না, আমি নিজেও হচ্ছে জানতাম না, তো দেখে খুবই ভালো লাগলো। এটা সবসময় তো খোলা থাকে নাকি?
হ্যাঁ, সব সময়
হ্যাঁ, প্রায় সময় খোলা থাকে।
আচ্ছা আচ্ছা। এই যে এই প্রজাপতিটা দিয়ে কি করে?
ওটা একটা দেখার সৌন্দর্য।
দেখা।
ও আচ্ছা আচ্ছা, দেখার সৌন্দর্য না। তো ঠিক আছে, ধন্যবাদ। আপনারা এইখানে হচ্ছে এই মাটির জিনিসপত্র লাগলে আপনারা আসতে পারেন। এটা হচ্ছে উলানিয়া বাজারে। এটা কি পট্টি?
School road.
এটা হচ্ছে স্কুল রোড না? আচ্ছা আচ্ছা। তো সবাইকে ধন্যবাদ, সবার জন্য শুভকামনা রইল। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। টাটা।